প্রিয় দর্শক, এটা তুলসী গাছ। এই তুলসী গাছের নাম অনেকেই জানেন, তুলসী গাছ অনেকেই চেনেন, আবার অনেকেই জানেন যে তুলসী গাছ একটা ঔষধি গাছ, কিন্তু অনেকেই জানেন না এই তুলসী গাছের মধ্যে কি কি ঔষধি গুণ রয়েছে, মানব দেহের রোগ প্রতিরোধের জন্য কি কি উপাদান রয়েছে এবং এই উপাদানগুলি এই মানব দেহের রোগ প্রতিরোধের জন্য কি কি কাজ করে। আজকের ভিডিওতে আমি এই তুলসী গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, তুলসী গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা শোনার জন্য আপনাকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। যদি প্রিয় দর্শক কোনো রকম স্কিপ করে চলে যান তাহলে ভিডিওটা কিছুই বুঝবেন না, শুধু শুধু সময়টা নষ্ট করবেন না। যারা ভিডিওটা স্কিপ করে যেতে চান তারা এখনই চলে যেতে পারেন, আর যারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন তারা তুলসী গাছ সম্পর্কে আজকে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের আমার এই ভিডিওতে যারা নতুন দর্শক আছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি 2025-এ উষ্ণ অভিনন্দন। পাশাপাশি যারা আমার পুরাতন দর্শক আছেন তারা তো আমার আত্মীয়, তারা তো আমার আপনজন, তারা তো সবসময় আমার সাথে থাকেন, আপনাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমি এই তুলসী গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করছি। প্রথমেই আমরা জানব এই তুলসী গাছে কি কি উপাদান রয়েছে। প্রিয় দর্শক, তুলসী গাছে রয়েছে ভিটামিন, খনিজ উপাদান এবং অন্যান্য পুষ্টি উপাদান। আমরা এবার দেখে নেব কি কি ভিটামিন এবং কি কি খনিজ পদার্থ এবং পুষ্টি উপাদান রয়েছে। তুলসী গাছে রয়েছে vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন B6। খনিজ উপাদানের মধ্যে রয়েছে calcium, magnesium, phosphorus, iron, potassium এবং দস্তা। অন্যান্য পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে ফাইবার ও প্রোটিন। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই যে উপাদানগুলি রয়েছে এই উপাদানগুলির কাজ কি। তুলসী পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী পাতায় থাকা অ্যাসিটিক অ্যাসিড শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে ও পাথর ভাঙতে সাহায্য করে।
তুলসী পাতায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও তুলসী পাতা রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিপ্রোটোজোয়াল বৈশিষ্ট্য যুক্ত। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই তুলসী পাতা কি কি রোগের জন্য উপকারী। তুলসী পাতা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে এবং ফ্রি রেডিক্যালদের বিরুদ্ধে লড়াই করে। তুলসী পাতা সর্দি, কাশি, গলা ব্যথা এবং হাঁপানির মতো শ্বাসকষ্টের সমস্যা নিরাময়ে অত্যন্ত কার্যকর। তুলসী পাতার রস মধু ও আদার সাথে মিশিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। নিয়মিত তুলসী পাতার রস খেলে মানসিক চাপ কমাতে এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। তুলসী পাতা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন জ্বালা পোড়া, ক্ষত, দাগ কমাতে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে তুলসী পাতা বেটে পেস্ট করে মুখে লাগিয়ে দিন। তুলসী পাতার রস লিভারের স্বাস্থ্য সমর্থন করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। তুলসী পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরের কোষের ক্ষতি কমায় এবং প্রদাহ দূর করতে সাহায্য করে। তুলসীর কার্মিনেটিভ বৈশিষ্ট্য হজমে সাহায্য এবং গ্যাস ও ফোলাভাব কমাতে। অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ থাকার কারণে তুলসী ব্যাকটেরিয়া ও সংক্রমণ মোকাবেলা সহায়ক। প্রিয় দর্শক, তুলসী পাতা রোগের পাশাপাশি মশা তাড়াতেও সাহায্য করে। তুলসী পাতা থেকে নিঃসৃত ধোঁয়া মশা তার সাহায্য করে, যা মশার কামড় থেকে সুরক্ষা দিতে পারে আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ তুলসী পাতার গুণাগুণ জানলেন। এবার আমি আলোচনা করব তুলসী পাতা আমরা কিভাবে ব্যবহার করব। প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। তুলসী পাতা ফুটিয়ে জল পান করতে পারেন। তুলসী পাতার রস মধু আদার সাথে মিশিয়ে খেতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ গাছের মতো তুলসী পাতা অতিরিক্ত পরিমাণে সেবন করা উচিত নয়, কারণ অতিরিক্ত ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
এই তুলসী গাছ সম্পর্কে এতক্ষণ আপনারা বিস্তারিত আলোচনা শুনলেন। আমি আশা করি এই আলোচনা আপনাদের অনেক কাজে লাগবে। যারা এই ভেষজ গুণ বিশ্বাস করেন, যারা ভেষজ গুণের উপরে নির্ভর করতে চান, তারা আশা করি আজকের এই আলোচনা শোনার পর এই তুলসী গাছের যেসব রোগের মানে ঔষধি গুণ রয়েছে, সেই রোগের জন্য আপনারা তুলসী গাছটাকে আজ থেকে কাজে লাগাতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।